একটা না, সেনাবাহিনীকে রাখা হয়েছে দেশের সার্বভৌমত্ব রাখার জন্য, সীমান্তের জন্য। এখন একটা চুক্তি হয়েছে, কিন্তু চুক্তি তো কার্যকর না। কথা ছিল কি, সন্ত্রাসী বাহিনীরা অস্ত্র জমা দিবেন, কিন্তু অস্ত্র তারা সম্পূর্ণ বর্ণ জমা দেন নাই। এখন চুক্তি মানে না, পাহাড়ি লোকেরাই চুক্তি মানে না, তাহলে চুক্তি রাখা তো দরকার নেই। সবার সাথে মিশে বসে নতুন করে চুক্তি করি, সবাই মিলে থাকবো আমরা, কোনো রকম বিভেদ থাকবে না। এখন পাহাড়ি সেনাবাহিনীর গায়ে আঘাত হানার প্রধান কারণ হলো গিয়া, গত কিছুদিন আগে ইউপিডিএফের কিছু বিরুদ্ধে কিছু আক্রমণ, মানে পানছড়িতে কিছু সংগঠন কাউকে গ্রেপ্তার করা হয়েছে বা কিছু একটা অ্যাচিভমেন্ট আছে, এককভাবে ইউপিডিএফ এবং খাগড়াছড়ি পানছড়ি থেকে শুরু করে গুইমারা পর্যন্ত এই জোনটা পুরোটা হলো ইউপিডিএফ জোন, বুঝতে পারছেন? এই এটা হলো তো আগেকার দিনে সেই প্রীতিকুমার চাকমা, অর্থাৎ স্বাধীনতা বিশ্বাসী, মানে ভারত বিদ্বেষ প্রেমের, মানে ভারত প্রেমে আকৃষ্ট এরা, এটা স্বাধীনতা চায়। কিন্তু সন্টু লারমা দলটা স্বাধীনতা চায় না, এর মডারেট। এই এলাকাটা এই সমস্যাটা, কারণ ক্যাম্প কম, জনগণ থেকে দূরে সরে গেছে, আমাদের কোনো ইনসেন্টিভ নাই অফিসারদের বা সৈনিকদের, এখানে কষ্ট করে কিছু বিশেষ সুবিধা দেয় না। আপনি দেখবেন অনেক সুযোগ সুবিধা অন্যান্য বাহিনীতে আছে, কিন্তু এই পাহাড়ের লোকদের কোনো সুযোগ সুবিধা নাই। এই জঙ্গলের মধ্যে ক্যাম্প বানায় থাকে, মানে জোক, সাপ, ব্যাঙ, কত রকম মানে সমস্যা, ম্যালেরিয়া, কোনো আমাদের তো কোনো বিশেষ কোনো জিনিস সুবিধা দেওয়া হয় না সরকার থেকে। সরকার জানেনই না, কারণ আমরা আগ বাড়াইয়া সরকার অন্য মন্ত্রণালয়ের সমস্যা সমাধান করতে গেছি। উচিত ছিল এই সম্পূর্ণ দায় দায়িত্ব হলো গিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। ওনারা যখন দায়িত্ব নেবেন, কাজ ওনাদের কাজ ওনারা মানে যোগ্য সম্মানের ভিতরে কাজ করবেন। একই একটা অফিসার বা একটা সৈনিক বিডিআর দিয়ে সুযোগ সুবিধা পায়, সেনাবাহিনী তা পায় না। তো সেনাবাহিনীর প্রতি এই লোকজন ক্ষিপ্ত। যে দেশের জনগণ, যে এলাকার জনগণ সেনাবাহিনীকে মেনে মানে সেনাবাহিনী হিসেবে মানে না, তাদের সাথে তো আপোষ করার কোনো স্কোপ নাই। এর অর্থই না যে সবাইকে আমরা ঘৃণা করব, একদম চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এই যে একটা মিথ্যাচার করলো, ধর্ষণ, এর একটা বিচার বিভাগীয় তদন্ত করে জনসমক্ষে প্রচার করতে হবে। আমরা তদন্ত করি, প্রচার করি না। জনসমক্ষে তদন্ত করে একদম লাইভ করতে হবে, যাতে আসল সন্ত্রাসীকে চিহ্নিত করা যায়।
আচ্ছা।